শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি piu, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার। রবিবারের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। একদম সকালে উঠে বাসি ঝাঁটা দিচ্ছি ঘর দুয়ারে। তো বাসি ঝাড়ু দিতে দিতেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটার কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি সকালে একদম বাসি ঝাড়ু দিচ্ছি ঘর দুয়ারে, তারপর সারাটা দিনের কাজকর্ম বাকি রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কি করি না করি। আর আজ যেহেতু রবিবার, ছেলের স্কুলও নেই, ছেলেও বাড়িতে থাকবে, তো চলো সবটাই শেয়ার করব, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানিও, কারণ আমার ভুল ত্রুটিগুলো তোমরা কমেন্ট করে জানালে আমি সেই ভুলটা শুধরে নিতে পারি। আর আমার এই ভিডিওটাতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো সারাটা দিন সাথে থাকো আর দেখতে থাকো। তো ওদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট করে চলে এলাম বাসনপত্র ধুতে। আর ওদিকে কিন্তু ঝাড়ু দিয়ে ব্রাশ করে নিয়ে আর চাও খাওয়া হয়ে গেছে আমাদের। চা খেয়ে নিয়ে চলে এসেছি এখন সমস্ত বাসনপত্র গুঁড়িয়ে নিয়ে ধুতে। আর আগের দিন যেহেতু বড় ঠাকুরের বার ছিল, মানে শনিবার ছিল, তো সেই জন্য তো রাত্রিতে ময়দা হয়েছিল, তো সেদিনের জন্য আরও বাসনপত্র বেশিই ছিল। আর যেহেতু রাত্রিবেলার বাসনটা রাত্রিবেলাতে আমরা ধুই না, তো রেখে দিই সকালে ধুই, তো তার জন্য আজকে একটু বাসনপত্রটা বেশিই ছিল। তো দেখো আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো সব বাসনপত্রগুলো ধুয়ে নিই। আর ওদিকে কত সুন্দর রৌদ্র ঝলমল, মানে ঝলমলিয়ে রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছ। আর এখন তো প্রচণ্ড পরিমাণে রোদ বেরোচ্ছে আর রোদের তাপও প্রচুর পরিমাণে। আর এবার তো ওই দিনই এসলো, মানে গরমে একদম নাজেহাল অবস্থা হবে, সহ্য করার বাইরে। যত দিন যাবে তত যেন সহ্য সীমার বাইরে চলে যাবে এই তাপমাত্রার অত্যাচারটা, তাই না? তো এই তাপমাত্রার অত্যাচারে একদম নাজেহাল হবে এবার। তো চলো যত দিন যাবে তাপমাত্রা বাড়তেই থাকবে, তবু তো ঠান্ডাতে রেহাই, কারণ ঠান্ডা লাগলে শীতের পোশাক পরে তার থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু এই গরমের কথা আর বলার নেই, ফ্যানের তলাতেও শান্তি থাকে না, ফ্যানের তলায় থেকেও যেন ঘাম দিয়ে দেয়। তো চলো এবার তো এই দিনই আসলো, এই অত্যাচার তো সহ্য করতেই হবে, কিছু করার নেই, কারণ প্রকৃতির নিয়ম শীত গ্রীষ্ম বর্ষা সব কিছু নিয়েই সারাটা বছর। তো মানে প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য বা অ্যাডজাস্টমেন্টের জন্য তো এগুলো হবে সব কিছু মিলিয়ে মিশিয়ে, যেমন আমাদেরও সংসারে সব কিছু মিলিয়ে মিশিয়ে সংসার, সেরকম প্রকৃতির নিয়মও সব কিছু মিলিয়ে মিশিয়েই, কারণ প্রকৃতির ভারসাম্য তো রক্ষা রাখতেই হবে, তাই না?
তো চলো বাসনপত্রগুলো সব ধুয়ে নিই, তারপর তো আরও সারাটা দিনের কাজকর্ম বাকি। আর আজকে কেন আগে চাটা খেয়ে নিয়েছি জানো তো, তোমাদের দাদাভাই মাঠে গেছে ওষুধ দিতে আলু জমিতে, তো তার জন্য আগে চাটা খেয়ে নিলাম যাতে ও কাজে যেতে পারে। আর দুটো মানুষের জন্য চা কি বলো তো বারবার করতে ইচ্ছে করে না, মানে যত কাজই থাক ও যখন চা খায় তখনই চাটা খেয়ে নিই আমি কাজ ফেলে দিয়ে, কারণ ওই একবার ওকে আবার একবার আমি, এটাও ভালো লাগে না, আর একসঙ্গে বসে চাটা খেতেও ভালো লাগে, তো তার জন্য একসঙ্গেই চাটা খেয়ে নিই। আর চলো আমি এখন এই বাসনপত্রগুলো ধুয়ে নিই। আর যেহেতু তোমাদের দাদাভাই মাঠে গেছে ওষুধ দিতে, তো তোমাদের দাদাভাইয়ের সকালের ডিউটিটা কিন্তু আমারই পড়েছে, মানে সকালের দিকে ও বাড়িতে থাকলে যেই কাজগুলো করে সেগুলো সব আজকে আমাকে করতে হবে। তো কি করা যাবে, মাঠের কাজ ও করতে গেলে আমাকে তো এদিকটা করতেই হবে। আর দুজনের মধ্যে এই কাজগুলো অ্যাডজাস্টমেন্ট করে না করলে কীভাবে হবে বলো, টাইমটা তো মেকআপ দিতে হবে। তো এখন আমি বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে তো দেখো ওদিকে রান্নামেলা ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম যেখানে রান্না করি। তারপরে এবারে এখানে গরুর জন্য ওই যে খাবারটা নিয়ে নিচ্ছি, এটা ভেজাবো জল দিয়ে। আর আমি এই খাবারটাতে নুন নিয়ে নিয়েছি, আর মানে নুনটা দেবো আর জলটা দিয়ে দিয়েছি দেখো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি এখন এই গরুর খাবারটা যদি না ভিজিয়ে দিই তাহলে গরুকে খেতে দিতে পাবো না। ওই যে বললাম তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে গরুর চর্চাটা ওই করে সকালের দিকে, যেহেতু বাড়িতে নেই সেই জন্য আমাকেই করতে হবে। তো ওদিকে তো রান্নাবান্না পরিষ্কার করে গরুর খাবারটা ভিজিয়ে দিয়ে চলে এসেছি গোবর ঘাঁটতে। আর এখানে সবাই করছে ধান সেদ্ধ এখন, তো পুরো ডাঙাটা জুড়েই ধান মেলা আছে, সবাই ধান সিদ্ধ করছে। আর তোমাদের দাদাভাই এদিকে দেখো গোবরটা এখানে দিয়ে গেছে, এই গোবরগুলো আমি এখন দিয়ে দেব। আর সকালে কিন্তু গোইলটা পরিষ্কার করেই গেছে তোমাদের দাদাভাই, গোইলটা আমাকে পরিষ্কার করতে হয়নি। আর এখানে পুরো ডাঙাটা জুড়ে আমাদের যে পিছন দিকে ডাঙাটা রয়েছে পুরো ডাঙাটা জুড়ে সবাই ধান মেলছে। দেখো ধানগুলো চাপা দেওয়া রয়েছে সকালে, এবার রোদ্দুর বেরাচ্ছে, সবাই ঘেঁটে দিয়ে যাবে ধানগুলো। আর এখন আমি গোবরটা দিয়ে এসে চলে এলাম। দেখো যেই খাবারটা ভিজিয়ে রেখেছিলাম বালতিতে, তো সেই খাবারটা এখন দিয়ে দিলাম ওদের ডাবায় ডাবায়, মানে ওদেরকে যেখানে খেতে দেওয়া হয়। আর ওদের এই খাবারটাতেও কিন্তু নুন দিয়ে দেওয়া হয়, কেন বলো তো, ওদেরও তো মুখের স্বাদ আছে না, নুন না দিলে জলটা খাবারটা খেতেই চায় না, যার জন্য নুন দেওয়া হয়। তো আমি এখন ওদের খাবারটা দিয়ে দিলাম ওদেরকে, তারপর ওদেরকে এবার স্নান করিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু এখন গায়ে ধোয়া হয়ে গেছে, দুধটাও ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে খেতে দিয়ে আর যে স্নান করিয়ে নিচ্ছি, স্নান করিয়ে ওদেরকে রোদে বেঁধে দিয়ে আসবো। যেহেতু এখনও সকালের দিকে একটু একটু ঠান্ডা লাগে সেই জন্য রোদে বেঁধে দিয়ে আসবো একটু, তারপর আবার একটু বেলা করে তোমাদের দাদাভাই আসার পর এই রোদ থেকে নিয়ে আসবে এখানে। আর এবার তো আর কিছুদিন পরে আর রোদে বাঁধা যাবে না, কারণ ওই যে বললাম রোদের তাপমাত্রা বাড়তেই থাকবে, তখন এদেরকে এই গাছের ছাওয়াতেই বাঁধতে হবে।
তো চলো আর এদেরকে স্নান করিয়ে নিই, তারপর তো আরও সারাদিনের কাজকর্ম রয়েছে। যতটা যা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর তোমরা যদি সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, তো সামনের দিকে কীভাবে এগিয়ে যাব বলো? এটা এমনই একটা পেশা, আমাদের অক্লান্ত পরিশ্রম আর তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো মতে এগিয়ে যেতে পারবো না। যদিও জানি যে মানে এইখানে যারা সাকসেস পেয়েছে তারা অনেকটাই পরিশ্রম করেছে, তাদের তুলনায় আমরা কিছুই করছি না, মানে তাদের তুলনায় আমরা এই পেশাটাই অতটাও সময় দিতে পারছি না। কারণ ওই যে আগেই বললাম, আমরা যেহেতু একটা মধ্যবিত্ত চাষিবাসী ফ্যামিলির মানুষ, তো সেই জায়গা থেকে আমাদের সংসারের কাজ সামলে আর তারপর আমরা এই কাজটা করি। তো এটা তো আমাদের কাছে পেশার মানে করার আগেও আমাদেরকে সংসারটা সামলে তারপর এটা করতে হয়, তাই না? তো আগে আমাদের সংসার, তারপর আমাদের এই শখ, তাই না? তো যাই হোক, সব কিছুই চেষ্টা করছি একসাথে, জানি না কতটা কি এগিয়ে যেতে পারবো, তবুও বসে থেকে মানে বাড়িতে যেটুকু টাইম বসে থাকা হয়, হয়তো আমি কাজের সাথে না থাকলে অনেকটা টাইমই বসে থাকতে পেতাম, ঘুমোতে শুতে বসতে পেতাম। তো যাই হোক, এমনিতে সময় নষ্ট না করে সময়টা কিছুটা ইনভেস্ট করছি, দেখা যাক কিছু কতটা কি এগোতে পারি। যতটা এগিয়ে এসেছি তো শুধুমাত্র তোমাদের সাপোর্ট ভালোবাসায়, আর বিশ্বাস করি তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো। জানি না কতটা কি এগিয়ে যেতে পারবো, তবুও চেষ্টা করছি, দেখা যাক। কোনোদিন তো মনকে সান্ত্বনা দিতে পারবো যে চেষ্টা তো করেছিলাম। তো চেষ্টা করছি, আরও বেশি করে চেষ্টা করব। তো চলো এখন স্নান করা হয়ে গেছে, আর আমি এদিকে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি, যেহেতু সমস্তটাই মাজা ধোয়া আছে তো এদিকে আলু ভাজাটা ওই জন্য বসিয়ে দিলাম। কড়াইটা মাজায় আছে যেহেতু সগড়ি নয়, তো ওদিকে বসিয়ে দিয়ে চলে এসেছি পুজো করতে। ওটা আঁচের মধ্যে হতে থাক, পুজোটা করে গিয়ে তারপর ওটা নামিয়ে নেব, কারণ তোমাদের দাদাভাই মাঠ থেকে চলে এসেছে, গেছে স্নান করতে। আর আমি ভাবলাম যে পুজোটা দিয়ে দিই, পুজোটা দিয়ে দিলে তিনজন একসাথে খেয়ে নিতে পারবো। ওই যে আগেই বললাম খাওয়া দাওয়াটা একসাথে বসে করতেই ভালো লাগে, তো যার জন্য আঁচের মধ্যে আলু ভাজাটা বসিয়ে দিয়ে চলে এসেছি পুজো করতে। ওটা হতে থাক, পুজোটা করে নিয়ে গিয়ে ওটা নামিয়ে আর আমরা সবাই একসাথে খেয়ে নেব। তো সেই সকালে খাওয়া দাওয়ার পর আর কিছু শেয়ার করিনি। আর আজকে যেহেতু রবিবার, ওই যে বললাম ছেলেও বাড়িতে আছে, তো আজকে হয়েছে চিকেন। তো চলো চিকেন কষিয়ে নিচ্ছি, এখন তো দেখতেই পাচ্ছ কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। তো এখন আমি কিছুটা কষা মাংস তুলে নিচ্ছি গরম গরম, যেটা ছেলে আর তোমাদের দাদাভাই খাবে, হয়তো আমিও খাবো, তো জানি না। আমার মাংসটা অতটাও ফেভারিট নয়, তোমাদের আগেও বলেছি মাংসটা আমার অতটাও পছন্দের নয়, তো তবুও মানে একটু আধটু খাই আমি, অতটাও পছন্দ করি না, এক দু পিস ঠিক আছে।
তো চলো ওদিকে কিন্তু দুপুরে রান্নাও কমপ্লিট। আর তোমাদের তো আগেই জানিয়েছি, এই মাছ মাংস ডিম এগুলো হলে আমাদের ওই টুকটাক একটু আধটু তরকারি হয়, অনেক তরকারিপত্র রান্না হয় না, যেটা তোমাদের দাদাভাই পছন্দ করে না। আর একটু আধটু মানে একটু ভালোভাবে রান্না হোক, একটা দুটো পদ রান্না হোক, একটু ভালোভাবে হোক, সেটাই পছন্দ করে। তো চলো আজকে আর কিছু শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর এর থেকে বেশি বড় হলে তোমরা আর কেউ দেখবে না জানি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। রান্না তো হয়ে গেল, দুপুরে খাওয়া দাওয়া করব। রান্নাটা হয়ে এসেছে, তোমাদের দাদাভাই তো চলে এসেছে বাড়িতে, তো এবার খাওয়া দাওয়া করব। তো চলো আজকের মতো আর কিছু শেয়ার করব না। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো কিন্তু লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো।